বন্ধুর কোনো অভাব নাই, পকেটে টাকা আছে, বন্ধুর অভাব নেই। আসলে এগুলো বন্ধু না, এরা তোমার পকেট খালি করার জন্য আসছে। কথা বুঝলেন? এখানে বাপচাচার বয়স্ক অনেক মুরব্বী আছেন, বলতে অনেক সময় নিজের কাছে লজ্জা লাগে। আপনার পকেটে টাকা আছে, বন্ধুর অভাব নাই। আপনার শরীরে যৌবনতা আছে, বান্ধবীর অভাব নাই। পকেটে টাকাও শেষ, যৌবনতাও শেষ। দেখবেন যে আশেপাশে, হ্যাঁ, এই জন্যে মনীষীরাই বলেন বিপদেই বন্ধুর পরিচয়। কথা বলছেন এখন, আপনার কথা বলছেন না? আপনি যেদিন বিপদে পড়বেন সেদিনেই বন্ধুর পরিচয় পাওয়া যাবে। আমার ভাইয়েরা, তো বিপদেই তো বন্ধুর পরিচয়। আমার আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর শত্রু হয়ে যাবে, কিন্তু এক প্রকার বান্দা আছে, এদেরকে মুত্তাকিন বলা হয়। কোরআনে পাকের অপর আয়াত মোতাবেক ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, আল্লাহ নিজেই বলছেন একমাত্র মুত্তাকিরাই হলো আল্লাহর ওয়ালি। আমরা এই জন্য তো আউলিয়া কেরামদেরকে ভালোবাসি। আসতে মাথার চুল তেল মালিশ করে, মাথার চুল আঁচড়িয়ে, মাথায় টুপি দিয়ে, সুন্দর পোশাক পরে, গায়ে আতর লাগিয়ে, এরা আতর লাগাই গই নই ওই খৌগাত তুললে হুয়া আত মাশাআল্লাহ। আর গুণ আছে আর বাইমুত তারা কেউ খরার মধ্যে আবুল বিড়ির মধ্যে আছে খরচ, অনেক খরার মধ্যে সিগারেট বিড়ি এ ফাঁত ফাঁত খানি আছে গন্ধ। আমরা এভাবে কেন চলবো বাবু? সবাই মহব্বতের লোক, নুরি হুজুর নুরি হুজুর জিন্দাবাদ দাও। আমি মহাব্বতটা কাজে লাগাতে চাচ্ছি, আমাকে টাকা দিতে হচ্ছে না। তুমি আমি নবীর সুন্নত মোতাবেক চললে সুন্দর না? কথা বলছেন এখন সুন্দর না? এটাই বলতে চাচ্ছি। শমসু ভান্ডারী একজন আমার ভাই ছিল বড় আশেক, রাঙ্গুনিয়া বাড়ি।